যে সকল যুবশ্রী প্রাপক প্রতি মাসে ১৫০০ টাকা করে রাজ্য সরকারের কাছ থেকে পান উৎসাহ ভাতা হিসাবে, তাদেরকে প্রতি 6 মাস অন্তর annexure 3 form submit করতে হয় অনলাইনে। এই annexure 3 ফর্মটি গত 15/1/2024 তারিখ থেকে 4/2/2024 তারিখের মধ্যে সাবমিট করার কথা ছিল, কিন্তু অনেকেই অনলাইনে এই ফর্মটি জমা করতে পারেননি। তারা কি আর পরবর্তীতে যুবশ্রী প্রকল্পের ভাতা পাবেন না? তাদের জন্য সরকার কি কোনো সুযোগ করে দিয়েছে? সেই নিয়েই আজকের আপডেটে আলোচনা করব।
নমস্কার বন্ধু, আপনি দেখছেন আপনার প্রিয় চ্যানেল Kundu Telecom, সাথে আমি অনিমেষ। আপনার কাছে ছোট্ট অনুরোধ, আপনি এই চ্যানেলে নতুন হলে Subscribe করবেন চ্যানেলটিকে এবং অল নোটিফিকেশান বাটন অন করে রাখবেন এই পরিবারের নতুন নতুন আজকের আপডেট সবার আগে জানতে। ভিডিওটি আপনার কোনো উপকারে এলে অবশ্যই লাইক করবেন। চলুন শুরু করা যাক আজকের আপডেটটি।
আপনারা সকলেই জানেন যুবশ্রী প্রকল্প হলো এমন একটি প্রকল্প যেখানে পশ্চিমবঙ্গ রাজ্যের শিক্ষিত অথচ বেকার ছেলে মেয়ে যারা এসটি, এসসি, ওবিসি বা জেনারেল যে কোনো সম্প্রদায়ের ভুক্তই হোক না কেন, তারা সকলেই এই যুবশ্রী প্রকল্পের আবেদন করতে পারবেন। প্রথমে তাদেরকে অনলাইনে এমপ্লয়মেন্ট ব্যাংকে নাম নথিভুক্ত করতে হয়, পরে এমপ্লয়মেন্ট ব্যাংকে নথিভুক্ত কর্মপ্রার্থীদের কাছ থেকে annexure 1 এবং annexure 2 submit করতে বলে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের শ্রম দপ্তর। যারা annexure 1 ও 2 জমা করেন তাদের নাম যুবশ্রী প্রকল্পে নথিভুক্ত হয়। এরাই উৎসাহ ভাতা হিসাবে প্রতি মাসে রাজ্য সরকারের কাছ থেকে ১৫০০ টাকা করে উৎসাহ ভাতা পান এবং এই উৎসাহ ভাতার ইউসি অর্থাৎ ইউটিলাইজেশন সার্টিফিকেট হিসাবে annexure 3 form অনলাইনে জমা করতে হয়। কারণ এই ১৫০০ টাকা ওই কর্মপ্রার্থী কি কাজে ব্যবহার করছে সেটি রাজ্য সরকার জানতে চায় ওই কর্মপ্রার্থীর কাছ থেকে। গত 15/1/2024 তারিখ থেকে 4/2/2024 তারিখের মধ্যে annexure 3 form জমা দেওয়ার শেষ তারিখ ছিল। অনেক কর্মপ্রার্থী এই ফর্মটি জমা করতে পারেননি, তাদের জন্যই একটি বিশেষ বিজ্ঞপ্তি জারি করেছে শ্রম দপ্তর, যেটি এখন অনস্ক্রিন দেখতে পাচ্ছেন, যেখানে লেখা রয়েছে যে সকল কর্মপ্রার্থী যুবশ্রী প্রকল্পের মাধ্যমে ভাতা পাচ্ছেন এবং 15/1/2024 থেকে 4/2/2024 তারিখের মধ্যে annexure 3 ফর্মটি অনলাইনে জমা করতে পারেননি, তাদের অনুরোধ করা হচ্ছে আগামী 5/2/2024 থেকে 7/3/2024 তারিখের মধ্যে নিজেদের জেলা অফিসে আবেদন করুন। এ বিষয়ে তারা তাদের নিকটতম এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জের সাহায্য নিতে পারেন। অর্থাৎ যে সকল যুবশ্রী প্রাপক অনলাইনে annexure 3 ফর্মটি জমা দিতে পারেননি, তারা 5/2/2024 তারিখ থেকে 7/3/2024 তারিখের মধ্যে আপনার জেলা এমপ্লয়মেন্ট ব্যাংক অফিসের জয়েন্ট ডাইরেক্টরের নিকট একটি দরখাস্ত করবেন। দরখাস্তে অবশ্যই নিজের নাম, ঠিকানা, ইবিআইডি, মোবাইল নাম্বার উল্লেখ করবেন এবং কী কারণে আপনি এমপ্লয়মেন্ট ব্যাংকের annexure 3 form অনলাইনে সাবমিট করতে পারেননি সেটি অবশ্যই লিখবেন এবং এই অ্যাপ্লিকেশনের সাথে আপনার এমপ্লয়মেন্ট ব্যাংকের প্রথম অ্যাপ্লিকেশান পেজ আগের দুটি online annexure 3 form, Aadhaar card এবং আপনি বর্তমানে যে ইনস্টিটিউট বা ট্রেনিং সেন্টারে পড়াশোনা বা ট্রেনিং নিচ্ছেন ওই নির্দিষ্ট ইনস্টিটিউট বা ট্রেনিং সেন্টারের অ্যাডমিশন স্লিপ অথবা কোর্সের মান্থলি ইনস্টলমেন্ট পেমেন্ট রিসিভের জেরক্স কপি জমা করবেন। প্রসঙ্গত বলে রাখা দরকার, আপনি যেহেতু অনলাইনে annexure 3 form জমা করতে পারেননি, তাই আগামী 6 মাস আপনি যুবশ্রীর 1500 টাকা করে পাবেন না এবং দাবিও করতে পারবেন না। আপনার আবেদনপত্র গৃহীত হলে তবেই আপনার নাম যুবশ্রী তালিকায় সংযোজিত হবে এবং সপ্তম মাস থেকে আপনি পুনরায় যুবশ্রী প্রকল্পের 1500 টাকা করে পেতে শুরু করবেন। আশা করি আপনাকে বোঝাতে পারলাম, যারা যুবশ্রী প্রকল্পের টাকা পান কিন্তু অনলাইনে annexure 3 ফর্মটি জমা করতে পারেননি, তাদের কাছে এখন একটি সুযোগ রয়েছে। আগামী 7/3/2024 তারিখের মধ্যে নিজ নিজ এমপ্লয়মেন্ট ব্যাংকের জেলা অফিসে অফলাইনে অ্যাপ্লিকেশন করার মাধ্যমে আপনি annexure 3 ফর্মটি জমা করতে পারবেন।
ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এই ইনফরমেটিভ আজকের আপডেটটি আপনার বন্ধু ও পরিচিতদের জানাতে বেশি বেশি করে শেয়ার করবেন, আর অবশ্যই Comment করবেন ভিডিও সম্বন্ধে আপনার কোনো ডাউট বা জিজ্ঞাসা থাকলে এবং আপনার কোনো মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।